তোমার সাথে আমার আলাপ হয় ফেসবুক থেকে। আমি সেইভাবে চিনতাম না তোমায়। কয়েকটা ছবি দেখেছি, দু একবার প্রোফাইল ঘুরে এসেছি। তারপর যখন প্রেমে পড়লাম তখন আমাদের দুই মাস চলছে বন্ধুত্বে। যদি বোঝাতেই হয় তাহলে প্রায় গোটা পাঁচেক প্রোফাইল পিকচার, গোটা দশ বারোটা কভার আর প্রায় শখানেক পোস্ট। এই ছিল আমাদের সম্পর্কের টাইম লাইন। তুমি ছেড়ে গেছো যে কয়দিন হলো তারও একটা টাইম লাইন আছে। গোটা তিনেক প্রোফাইল পিকচার, গোটা ছয়েক কভার, ধরে নাও গোটা পঞ্চাশেক পোস্ট। কি অদ্ভুত ভালোবাসা ছিল আমাদের। ছেড়ে যাওয়া, থেকে যাওয়া, টাইম লাইন সব কীরকম পাল্টে যায়। তারপর যেদিন আমি তোমার ব্লক লিস্টে গেলাম সেদিন থেকে কত লেখা লিখেছি, পোস্ট শেয়ার করেছি। তুমিও হয়তো দেখোনি বা দেখেছো হয়তো বন্ধুদের প্রোফাইল থেকে। আচ্ছা, কখনো ভেবে দেখেছ একসময় কত পরিচিত ছিলাম আমরা, আর এখন আমরা চিনিই না একে অপরকে। এই সুবিধাটা অবশ্য ফেসবুক আমাদের দিল। যাকে ভুলতে চাই জোর করে তার অনিচ্ছায় তাকে তুমি তোমার চোখের সামনে থেকে সরিয়ে দিতে পারো, ব্লক করে দিতে পারো। তারপর আরও কত পোস্ট করতে থাকি আমরা, টাইমের সাথে টাইম লাইন পাল্টে যায়। কিন্তু ভেবে দেখেছো কোনো দিন একসময় তুমি যাকে চাইলে নির্দ্বিধায় তাকে এমন পর্যায়ে ঠেলে দিলে আর কোনো দিন কথা হবে না। একটা বয়স পার করার পর যখন মনে পড়বে, পারবে আনব্লক করতে? পারবে খুঁজতে? যখন লগ ইন বা লগ আউট করার ক্ষমতা, সামর্থ্য আর থাকবে না, একটা বয়স পার করার পর আর মনে থাকবে আনব্লক করার কথা? শুধু এটুকুই বলার ছিল তোমায়। ফেসবুক থাকবে তো চিরকাল, সময়ের সাথে আরও যুবক হবে, আমরা কিন্তু এই জগতেই পুরনো হতে থাকব। তখন চাইলেও আমরা ব্লক লিস্ট থেকে ফ্রেন্ড লিস্টে যেতে পারবো না। জীবন এরকমই, ছেড়ে যাও যদি তুমি চাও, থেকে যাও যদি তুমি চাও, ভুলে যাও যদি তুমি চাও। মনে যদি থাকে মনে থাকবে, জোর করে মুছে দিলে ফিরিয়ে আনা যায় না। একদিন সবাই পাসওয়ার্ড ভুলে যায়, তা জীবনের হোক বা ফেসবুকের, তখন চাইলেও ফেরানো যায় না। সম্পর্ক না থাকুক, সংযোগ যেন থেকে যায়, ওটা রাখতে হয়।